সুরাতুল আসার কোরআনে করিমের সুরার সিরিয়ালে একশত নাম্বার মক্কি সুরা নাজিল হওয়ার দিক দিয়ে এটি নাম্বার সুরা হিসাবে নাজিলের দিক দিয়ে তেরো নাম্বার সুরার সিরিয়ালে একশো নাম্বার আজব মিল মাত্র তিনটা আয়াত সুরার ভেতরে আছে কিন্তু বড় বরপতি সুরা এই সুরা নাজিল হওয়ার পরে এই সুরা সম্পর্কে ইমাম শাহি রহমতুল্লা বলেন এই সুরা নাজিল হওয়ার পরে আর যদি কোরআনে করিমের কোন আয়াত সুরা নাজিল নাও হইত আর সারা দুনিয়ার মানুষ যদি এই এক সুরাতুল আসরের আলোকেই জীবন কাটাইত তাহলে সারা দুনিয়ার মানুষকে আল্লাহর জান্নাতে নেওয়ার জন্য সূরাতুল আসর যথেষ্ট সূরা। সুবহানাল্লাহ। একটা আমল ছিল। এক সাহাবী যদি আরাক সাহাবীর সাথে ملاقات হইতো সূরাতুল আসর সংক্ষেপে শোনায় দিত। এটা সাহাবা کرامের আমল। مختصر ملاقات লম্বা কথা বলার যেহেতু সুযোগ নাই তাই সূরাতুল আসারের तिलावत আপনাদের সামনে করে

কসম করে করে অনেক কথা আল্লাহ তালা বলেছেন কোরআন পুরাটা আল্লাহ পাকের কালাম কোরআন কার কথা জোরে আওয়াজ করে বলে কোরআন কার কথা আল্লাহর কথা কেউ যদি আল্লাহর সাথে কথা বলতে চায় তাহলে কোরআন বললে কোরআন আল্লাহর কথা কোরআনের মাধ্যমে আল্লাহ তালা বান্দার সাথে কথা কয় সাথে কথোপকথন করতে থাকেন কথা হয় যখন মৌমিন কোরআন করে কারণ কোরআন কার কথা কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত সব কথাগুলো সরাসরি কার কথা কালাম পাকের কথা পাক কথা বলতে গিয়ে কসম করেছেন আমাদের একটা হাসলত আছে আমরাও কথা বলার সময় কসম করি মানুষের মানুষ কথা বলতে কসম করে কিন্তু মানুষ কসম করে কথা বলে তার কথা বিশ্বাস্য বানাইবার জন্য তার কথার ওজন বাড়াইবার জন্য তার কথাটা মার্কেটে চালাইবার জন্য তার কথাটা করার জন্য সে কসম খায় এটা মানুষের এরকম কাম করলে না তুই ছাড়া এমন কাম কেউ করে নাই না ভাই আমি করি নাই কিন্তু না তুই করছ দেখেন ভাই আল্লাহর কসম আমি করি নাই ঠিক আছে তাইলে মনে হয় করস নাই এর আগেও দুইবার মানুষের করি নাই এটা আস্থা পায় নাই কসম করেছে তো এটার আস্থা বেড়ে গেছে ওজন বেড়ে গেছে মানুষের স্বভাব হলো মানুষ যখন কথা কয় কসম করে কথা তো কথার ওজন বাড়াইতে কথাটাকে বিশ্বাস্য কথা বানাইতে কথা মার্কেটে চালাইতে কসম করে কথা কয় আল্লাহ আল্লাহর কালামে বহু জায়গায় বহু কসম করে করে আল্লাহ তালা বান্দাকে খবর দিছেন কথা বলছেন আল্লাহ পাকের কোন কসম কিন্তু আল্লাহ পাকের কথা মার্কেটে চালানোর জন্য কসম না অথবা আল্লাহর কথার ওজন বাড়ানোর জন্য আল্লাহ তালা কথায় কসম করেন নাই পাকের কথা কসম করে বিশ্বাস্য বানানোর দরকার নাই ওমান আসدقু মিনাল্লাহি ক্বিলা আল্লাহর চেয়ে সত্য बोलने वाला তো আর কেউ নাই আল্লাহর কথা তো সবই বিশ্বাস্য এবং কালামুল মুলুকি মুলুকুল কালাম আল্লাহর কথা তো কথার রাজ্যের রাজা রাজা কথা সুতরাং এই কথা পাবলিক রে খাওয়ানোর লাগিয়া কসম করার আল্লাহর দরকার নাই আমার দরকার আছে আমার কথা ওজন করার জন্য কসম করার আপনার দরকার আছে আপনার কথার ওজন বিশ্বাস করাইতে কসম করার আল্লাহর কথা বিশ্বাস করানোর জন্য কসমের কোন জরুরত কিন্তু আল্লাহ আল্লাহর কালামে কসম করেছেন কসম করে করে আল্লাহ তালা খবর দিয়েছেন কথা বলেছেন যখন যে জিনিসের কসম করেছেন কসম করে আল্লাহ ওই জিনিসের মূল্য পেশ করেছেন আল্লাহ তো কম দামি জিনিসের কসম করেন নাই আল্লাহ কালামে যত কসম আছে কসমের বস্তুটা দামি বস্তু তাই বস্তুটার মূল্য বুঝাইতে আল্লাহ নিজে বস্তুটার কসম করছেন অর্থাৎ মানুষকে কোন বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে আল্লাহ ওই বিষয়ে কসম করেছেন মানুষকে কসমের দ্বারা আল্লাহ তালা যে জিনিসের কসম করেছেন তার দিকে দৃষ্টি আকর্ষণ করেছেন আল্লাহ বলে সূর্যের কসম তার মানে সূর্য যেন তেন কিছু না আবার সূর্যের থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে কত বড় সূর্য আল্লাহ তালা আসমানে জ্বলাই দিচ্ছেন সূর্য যত বড় আল্লাহ তালা তাহলে কত বড় সূর্যের পাওয়ারই যদি এত ভাই আল্লাহর পর সূর্য যেমন সব সময় আলোকিত রয় না মানুষও সব সময় তাকে দেখা যায় না সূর্য যেমন হারিয়ে যায় ডুবে যায় মানুষও সময় ডুবে যায় চাঁদের কসম করেছেন চাঁদ যেমন সব সময় থাকে না কখনো চাঁদের আলো কমে যায় মানুষেরও সৌন্দর্য ধীরে ধীরে কমে যায় এক সময় মানুষের সৌন্দর্য হারায় আপনার আমাবসা অন্ধকার হয়ে যায়

কসম করে করে আল্লাহ পাকের আসমানি কুদরত আল্লাহ তালা বান্দা কিনে দেখায়ছেন জমিনবাসীকে শিক্ষা নিতে আকাশের তারকার দিকে দৃষ্টি আকর্ষণ করেছেন কখনো দিবসের কসম করেছেন কখনো রাতের কসম করেছেন রাতের হালত একরকম না মানুষের হালত মুখতারিফ দিনের আলো একরকম না মানুষের হালত একরকম না কখনো তীব্র প্রখর কখনো মধুর কখনো শীতল আলো মানুষের হালত এক না মুখতারিফ দিন রাত যেমন পাল্টায় বারবার মানুষের জীবন ওরকম পাল্টায় বারবার মানুষের জীবনে জোয়ার ভাত ভাইসা যায় আল্লাহ বস্তুর কসম করে করে বস্তুর দিকে দৃষ্টি আকর্ষণ করে আল্লাহ পাকের পুত্র দেখতে বলেছেন কখনো কখনো আল্লাহ তালা দামি বস্তুর দাম বুঝাইতে পছন্দ করেছেন সাধারণ ফলের মতো ফল না দাবি ফল এর ভেতরে বরফত বেশি ফলগুলা দাবি মোবারক জমিনের ফল ফল কসম করে ফলগুলোর মর্যাদা বৃদ্ধি করেছেন কখনো কখনো আল্লাহ তালা নামাজের কসম করেছেন সব নামাজের কসম করেন নাই নামাজের ভেতরে যেগুলো দামি নামাজ সর্দার নামাজ সেগুলোর কসম করেছেন সর্দার পাহাড়ের কসম করেছেন সর্দার কিতাবের কসম করেছেন সর্দার পাহাড়ের কসম সর্দার কিতাবের কসম করে কিতাবের সর্দারই বলেছেন পাহাড়ের কসম করে পাহাড়ের সম্মানকে তুলে ধরেছেন নামাজের ভেতরে কিছু নামাজের কসম করে বাকি নামাজের ওই নামাজগুলোর শ্রেষ্ঠত্বকে তুলে ধরেছেন যেমন কখনো বলে ওয়াল ফজরের কসম নামাজের ভেতরে ফজর একদম নামাজের নাম সর্দার নামাজের নাম নামাজের ভেতরে নামাজ নামাজের নাম। হে মানুষ তোমরা এ সকল নামাজের প্রতি যত্নশীল সব নামাজই হেফাজত করবা কারণ ইবাদতের ভেতরে সর্দার ইবাদত হলো নামাজ নামাজের চাইতে দামি কোন ইবাদত শরিয়তে ইসলামে আল্লাহ তাআলা মুমিনদেরকে দেননি নামাজের গুরুত্ব সর্বোচ্চ ইমানের পরে যে ইবাদতের গুরুত্ব সর্বাধিক তার নাম হলো নামাজ নামাজ হলো ইবাদতের Sardar সব জিনিস আল্লাহ তাআলা Sardar বানাইছেন ঘরের ভিতরে Sardar বানাইছেন বাইতুল্লাহ বাইতুল আতিক মানুষের ভেতরে Sardar বানাইছেন হাবিবুল্লাহ ফেরেশতার ভেতরে Sardar বানাইছেন হযরত জিবরাইল উম্মতের ভেতরে Sardar উম্মত বানাইছেন উম্মতে মুসলিমা মাসের ভেতরে Sardar মাস বানাইছেন শহর রমাদান রাতের ভিতরে Sardar রজনী দিয়েছেন লাইলাতুল কদর

চব্বিশ ঘন্টার ভেতরে সব ঘন্টা সময়ের দাম এক না চব্বিশ ঘন্টার ভেতরে ফজরের দাম আলাদা ফজরের রক্ত হলো স্বরনার উৎস মাকামে নবুওয়াত এই কারণে আল্লাহ তাআলা লক্ষাধিক নবী রাসূলকে আল্লাহ তাআলা নবুয়তি দান করেছেন ফজরের রক্ত সুবহানাল্লাহ আগামী কাল বললেন আল্লাহু আকবার ফজরের রক্তে সময় আল্লাহ তালা নবুয়াত বণ্টন করেছেন বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত সব নবীকে আল্লাহ নবুয়াদ দান করেছেন ফজরে এ কারণে ফজরের মূল্য বেশি এ কারণে ফজরের সবও বেশি ফজরের কুরবানিও আল্লাহ তালা বেশি রেখেছেন ফজরের অত্যও দামি ফজরের কোরবানিটাও দামি ঘুম থেকে দুর্বল বদনে বিছানা ত্যাগ করে লেপেন্ডিস থেকে উঠে ঠান্ডা পানিতে অজু করে কুয়াশার শীতে হেটে হেঁটে মসজিদে যায়া আল্লাহর সামনে দাঁড়ায়া হাজিরা দিয়া বলতে হয় আল্লাহ আসছি আল্লাহ আকবর কাবি এই হাজিরার মূল্য বেশি এই হাজিরাটাকে আল্লাহ তালা সাক্ষী হিসাবে পেশ করবে নামাজি বান্দার নামাজি হওয়ার দলিল হিসাবে পেশ করবেন ময়দান এ কারণে সব নামাজি দামি কিন্তু ফজর আলাদা দাম আছে أقم الصلاة لطلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر إن